এত কম বয়সে এত বড় গাদ্দার হয়ে গেলা, মাত্র ষোলো বছর বয়সে ঘাড় তোর এত শক্ত হয়ে গেল যে রবের সামনে একটা সেজদাও দিল না। এত অল্প বয়সে মানুষ এত বড় গাদ্দার হয়, এত কম বয়সে এত বড় মালিককে বৃদ্ধাঙ্গুলি দেখাইলা যে হে মালিক, আপনি যতবারই আজান দিয়ে ডাকেন আমাকে, আমি সেজদা দেব না, আমি চলে যাব অন্যদিকে। তা আমি এই জন্য পরিষ্কার বলি, একবারে চোখের দেখা বাস্তবতা হলো, আপনারা যে কেউ দেখেন, বাবা তোমরাও দেখো, যখনই আজান হয় এই পৃথিবীর সবাই জানে এটা, আজান হলে কুত্তা খেউ খেউ করে ঘেউ ঘেউ কইরা ওই জায়গার থেকে সরে যায়। এটা আজান হলে মসজিদের সীমানার কাছ থেকে সরে যাওয়া, এটা কুকুরের স্বভাব, এটা মোমেনের স্বভাব হইতে পারে। তুমি নাইলে দেখো, তুমি দেখো। এই জন্য সেলফি উঠাইবার সময় মানুষের লগে উঠাইও না, ওই কুকুরের লগে উঠাই। দোস্ত তুই আর আমি মিলছি বালা, দোনোজন একসাথে উঠাইবা, উঠাইয়া বলবা দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুইজনকে কেমন লাগছে, সারা দেশবাসী জানাবে একরকমই লাগছে। এক দুজনই মুত্তা ফানি লয় না, একবারে খাপে খাপ মন্তেজের বাপ। আমরা দেশে কয়ারি মন্তেজের বাপ, যে দেশে যার বাপ, বুঝেন নাই? খালাস, এটা বুঝতে শিখেন প্রিয় ভাই, তুমি বুঝতে শেখো, বুঝতে শেখো। বেঈমান তোমাদেরকে নিয়ে ডুগডুগি খেলে, বাঁদর বাঁদর নাচায়, ছোট্ট একটা এই ছোট্ট একটা ডুগডুগি আছে, বান্দর যারা নাচায়, এটা এটা এমনি এমনি লড়ায়, এটা ডুগডুগ আওয়াজ করে, বান্দর এটা তালে তালে নাচে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি বললাম আল্লাহর কোরআন থেকে, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হবেন না প্রিয় ভাই নওজোয়ান, তুমি শিখো, তোমার স্কুলের পড়ার ফাঁকে তুমি শিখো। তুমি শুক্রবারে একটা টাইম বাইর করো, বৃহস্পতিবারে একটা সময় বাইর করো, তুমি ফজরের পরে একটা টাইম বাইর করো। তুমি ফিকির করলে একটু একটু, আজকে বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের মহান বুজুর্গদের ধারাবাহিক মেহনতে আল্লাহর দয়ায় আজ বাংলাদেশের অবস্থা হলো এমন এক কিলোমিটার জায়গা নাই যে এক কিলোমিটারের ভিতরে কোনো মাদ্রাসা না। তাহলে চারিদিকে আল্লাহর কোরআন শিখানোর এত বেশি ব্যবস্থাপনা থাকার পরেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলা কোন যুক্তিতে? ইনসাফ কি বলে? আজকে যদি হইতো যে হুজুর এখান থেকে তিরিশ মাইল দূরে মাদ্রাসা, আমার প্রতিদিন ওইখানে যাওয়ার সম্ভব না, আমার ব্যবসা আছে, দোকান আছে, আমার সংসার চলতো না, নইলে আমার কৃষি আছে, ক্ষেত খামার আছে, ভালো কথা। সাহাবাই কেরাম একবেলা কৃষি করতেন, একবেলা নবীর কাছে দিন শিখতেন, একবেলা খেজুর আঙ্গুরের বাগানে কাজ করতেন, আরেক বেলা নবীজির কাছে দিন শিখতেন। আল্লাহর কসম, কিতাবের মধ্যে আমি নিজে পড়ছি, ইয়াবুসুল ইলমা, সাহাবারা এলেম চর্চা করতেন, ফি মাজালিসিহিম, যেখানে বসতেন ওনারা যে কোনো মসজিদে, অফি মাসাজিদিহিম, মসজিদে, অফি আসওয়াকিহিম, তাদের বাজারে বাজারে হাটে ঘাটে সর্বত্র দিন চর্চা করতেন, এলেম চর্চা করতেন। সাহাবায়ে কেরাম ভাগ করে নিতেন যে ভাই আজকে তুমি আমার ক্ষেত তোমার ক্ষেত দুইজনের ক্ষেত, তুমি খেয়াল রাখবা, তুমি চাষাবাদ করবা, আমি নবীজির দরবারে থাকবো, নবীর সব কথা শুনে আসার পরে আমি আসবো তোমারে শুনামু, আবার তুমি পরের দিন যাইবা, তুমি নবীর দরবারে থাকবা, আমি আমগো দুইজনের ক্ষেত আমি চাষাবাদ করব। আল্লাহর কসম হযরত ওমর একজন সাহাবীকে সাথে নিয়ে এইভাবে নবীজির দরবারের কথাও শুনছেন আর উপার্জনের কাজটাও করছেন। তো হাদিস, দিন শিখছেন, দিন শিখছেন। আর বুড়া মিয়া রে, আপনি বয়স্ক লোক বলবেন চাচা একটা সূরা শিখেন, ওযু নামাজটা ঠিক করেন। না, আগের এই বয়স নাই হুজুর, শরীরে দেয় না, কুলাই তারি না, ওনার বুড়ো হইয়া গেছি। তা আপনি চা দোকানে কিতা করেন? আপনি দি গপ পাইতে লইলে আপনার গফে কেউ থামাইতারে না। কথা বলেন, আপনি যে সারা বিশ্ব বুদ্ধি দেন, চা দোকানে বইয়া বইয়া গীবত করেন, হ্যাঁ, আপনি যে রাজনীতির আলাপ করেন, আপনার এই বয়সে আপনার জিগাইছে কে? দেশ যে এনে যা কাইতক নইলে শীতক, আপনার কিতা? আপনার না বলে জান চলে না। কথা বলেন না কেন? আপনার না বলে জান চলে না, তো তো আপনি বেন বেন করেন কেন? চা দোকানে বই বই গপ মারেন কেন? এটা করলে পারেন। দুনিয়া সব ভাত খাইছে মাত্র, এখন আবার আপেল খাবেন নি? হ দাও দুই পিস দাও। মালটা খাবেন নি? হ খাও। আনার খাবেন? হ খাও। চা দিতাম নি? হ চা দাও। বন দেই আরেকটা, হ বন দাও। দশ টাকার বুট দেই, হ বুট দাও। কারণ দোকানে তো থাকতে হইব, নাহলে উড়াই দিব না, না খাইলে কিছু। আপনি দুনিয়ার সব বোঝেন, আখেরাত বোঝেন না কেন?